বৃদ্ধ পেনশনে বিরাট সমস্যা। যদি আপনার আবেদন অ্যাপ্রুভ হয়, অ্যাপ্রুভ হওয়ার পরেও রিজেক্ট হয়ে যাচ্ছে। আর যদি দেখেন অ্যাপ্রুভ হওয়ার পরেও 1 বছর কেটে গেছে বা 5 মাস কেটে গেছে, দেখছেন payment process yet এই লেখাটি, তাহলেও জানবেন যে আপনার সমস্যা রয়েছে, আপনি টাকা পাবেন না বা টাকা পাচ্ছেন না payment process yet to start লেখা সত্ত্বেও।
to start
আপনারও যদি স্ট্যাটাসে এই সমস্যাটি এসে থাকে তাহলে কি করবেন, কোথায় যাবেন, কি করলে সমাধান হবে এই ভিডিওতে দেখাবো। এমনকি দেখুন অ্যাপ্রুভ হওয়ার পরেও রিজেক্ট হয়ে যাচ্ছে অনেকের আবেদন। দেখতে পাচ্ছেন এখানে একটা রিজেক্ট হয়ে গিয়েছে, এর অ্যাপ্রুভ হয়ে রয়েছিল অনেক দিন থেকে, তারপর কিছুদিন পর রিজেক্ট হয়ে গিয়েছে। কেন এই সমস্যাটা দেখা দিয়েছে বা এই সমস্যাগুলি যাতে না আসে বা সমস্যার সমাধান করতে পারেন কি করতে হবে আপনাকে, এই ভিডিওটি বিস্তারিত দেখুন। আজকে আমি আপনাদের এই ভিডিওতে দুজনের স্ট্যাটাস চেক করে দেখাবো তাদের কি সমস্যা দেখা দিয়েছে। একজনের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প টাকা পেতেন, সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়ে পরে বৃদ্ধ পেনশনের নাম উঠেছিল। নাম ওঠার পর অ্যাপ্রুভ হয়েই রয়ে গিয়েছে 1-1.5 বছর, এখনো পর্যন্ত তার অ্যাকাউন্টে টাকা আসেনি। কেন আসেনি বা তার টাকা আসার কোনো প্রক্রিয়াও দেখা দেয়নি, কি দেখা দিচ্ছে সেটা আমি দেখাবো আপনাদেরকে। আর একজন ডাইরেক্ট বৃদ্ধ পেনশনেই আবেদন করেছিলেন, তারও অনেক দিন পর্যন্ত অ্যাপ্রুভ হয়ে রয়েছিল, মোটামুটি 1-1.5 বছর বা 2 বছর। অ্যাপ্রুভ হওয়ার পর তার কিন্তু আবেদন রিজেক্ট হয়ে যায়। কেন রিজেক্ট হয়েছে বা এরকম যদি আপনাদেরও কারো হয়ে থাকে তাহলে কোথায় যাবেন, কি করবেন, এই ভিডিওতে আজকে বিস্তারিত আলোচনা করব। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তবে ভিডিওটি একটু স্কিপ করবেন না, না হলে অনেক কিছুই মিস করে যাবেন, বুঝতে পারবেন না। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি দেখাচ্ছি যে একজন যিনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতেন, কত সাল থেকে তার টাকা পাওয়া বন্ধ রয়েছে সেটা আগে দেখাচ্ছি, তবেই আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি আধার কার্ড নাম্বার এখানে লক্ষ্মীর ভান্ডারের যেখান থেকে স্ট্যাটাস চেক করা যায় আধার কার্ড নাম্বারটা সিলেক্ট করে আধার কার্ডের নাম্বারটা লিখে দিচ্ছি। আধার কার্ডের নাম্বারটা লিখে দেওয়ার পর ডান সাইডে ক্যাপচা দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচাটা দিয়ে দেব। ক্যাপচা দিয়ে পরে সার্চ অপশন রয়েছে, সেই সার্চ অপশনটাতে ক্লিক করে দেবো, তবেই এখানে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা দেখতে পাবেন। লক্ষ্মীর ভান্ডার ইনার বন্ধ হয়ে গিয়েছে, পরে বৃদ্ধ পেনশন হয়ে অ্যাপ্রুভ হয়ে আছে। আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা দিয়ে পরে সার্চ অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন, ইনার 2021 সালে অ্যাপ্রুভ হয়ে 2021 সাল থেকে লক্ষ্মীর ভান্ডারে টাকা পেতেন। নামটা আপনারা দেখবেন, বৃদ্ধ পেনশনে সেই নাম দেখতে পাবেন। নামটা দেখে নিন, যেহেতু বুঝতে পারবেন যে ইনার এই বৃদ্ধ পেনশন অ্যাপ্রুভ হয়ে রয়েছে। দেখুন এখানে কি দেখাচ্ছে, 2025-26-এ not payment, অর্থাৎ আগে দিকে পেমেন্ট ছিল, এখন বন্ধ হয়ে গিয়েছে, তাই এখানে পেমেন্টটা দেখতে পাচ্ছেন না। 2023-24 দেখতে পাচ্ছেন, এটাও নো পেমেন্ট রেকর্ড। তারপরে আমি আগে দিকে যাচ্ছি, 2022-23-এ দেখুন পেমেন্ট ডিটেলস দেখাচ্ছে। এখানে 2023 beneficiary payment will be stopped August, from August থেকে 2023 সালের আগস্ট থেকে ইনার টাকা আসা ব্যাংক অ্যাকাউন্টে বন্ধ রয়েছে লক্ষ্মীর ভান্ডারের। এটা আপনারা এখানে বুঝতে পারলেন। এই ব্যক্তির লক্ষ্মীর ভান্ডার 2023 সালের আগস্ট মাসে বন্ধ হয়। এরপর আমি দেখুন এখানে জয় বাংলা লিখে সার্চ করছি, যেখান থেকে বৃদ্ধ পেনশনের স্ট্যাটাস চেক করা যায়। দেখুন আমি জয় বাংলা লিখলাম, এখানে joybangla.wb.gov.in অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ডান সাইডে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস রয়েছে, এই অপশানটাতে ক্লিক করছি। এই অপশানে ক্লিক করতেই দেখুন এখানে স্কিম নেম অর্থাৎ WCD old age pension select করে দিলাম। সার্চ ইউজিং কি দিয়ে দেখবেন, আধার নাম্বার দিয়ে দেখে দিচ্ছি। দেখুন আধার নাম্বারটা ওনার বসিয়ে দিচ্ছি এখানে, যা লক্ষ্মীর ভান্ডার চেক করে একটু আগে দেখালাম 2023 সালের আগস্ট মাসে বন্ধ হয়ে গিয়েছে, সেই তারই আধার নাম্বার দিয়ে বৃদ্ধ পেনশনে চেক করছি। বৃদ্ধ পেনশনে চেক করার সময় দেখুন এখানে আধার নাম্বার দিয়ে পরে ডান সাইডে ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা দিয়ে দেবেন। ক্যাপচা সব সময় 6টি হয় এই বৃদ্ধ পেনশন চেক করার জন্য, সবাই কিন্তু ছোট হাতের এই হরফে থাকে, তাই ছোট হাতের হরফে দিয়ে পরে সার্চ অপশনটাতে আমি ক্লিক করে দিচ্ছি। সার্চ অপশানে ক্লিক করে দিলেই পরে আপনারা স্ট্যাটাসটি দেখতে পাবেন যে ইনার কি সমস্যা রয়েছে। দেখুন সার্চ অপশানে ইতিমধ্যে ক্লিক করে দিয়েছি, এখানে চলে এসেছে স্ট্যাটাসটি, নামটা দেখুন সেই নামেই দেখতে পাচ্ছেন। ডান সাইডে দেখুন অ্যাপ্রুভ, এখনো ইনার অ্যাপ্রুভ রয়েছে। 2025-এর সেপ্টেম্বর মাস চলছে, প্রায় 2025 শেষ হওয়ার দিকে। দেখুন এখানে কি লেখা আসছে, ভিউ স্ট্যাটাসে payment process yet to start, কি লেখা আসছে, payment process yet to start. এরপর 2025-26-এর আগে দিকে যাচ্ছি, দেখুন কি দেখাবে সেখানে। 2022-23 কি দেখাচ্ছে না, no data found in this financial year, অর্থাৎ এতদিন পর্যন্ত অ্যাপ্রুভ ছিল না। 2022 এই 23-24 সেখানেও নেই, 2023-24-এও অ্যাপ্রুভ ছিল না। এখানে দেখুন 2024 থেকে 25, অর্থাৎ 2024-এর যে কোনো একটি মাসে এটি অ্যাপ্রুভ হয়েছে আর payment process yet to start এই অপশন লেখাই থেকে গেছে, কোনো টাকা আসেনি ব্যাংক অ্যাকাউন্ট।
টাকা যদি এসে থাকতো তাহলে এখানে মাস, যে মাসগুলো থাকে জানুয়ারি ফেব্রুয়ারি এইভাবে মাস দেখাতো আর পেমেন্ট আন্ডার প্রসেস এরকম কিছু একটা দেখাতো। কিন্তু যেহেতু এর টাকা আসেনি বা টাকা আসার কোনো লক্ষণও নেই, তাই payment process yet to start এই লেখাটি থেকে গেছে। আর একজনের স্ট্যাটাস আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, যার বৃদ্ধ পেনশন আবেদন করেছিলেন। বৃদ্ধ পেনশন আবেদন করার পর এই যে এই সমস্যাটি ইনার যেটা দেখলেন যে অ্যাপ্রুভ হয়ে আর পেমেন্ট স্টার্ট, অর্থাৎ পেমেন্ট টু স্টার্ট লেখা হয়ে রয়েছিল ওনারও অনেক দিন ধরে, তারপরেই তার আবেদনটি রিজেক্ট হয়ে গিয়েছে। অর্থাৎ অ্যাপ্রুভ হয়েছিল, অ্যাপ্রুভ হওয়ার পরেও রিজেক্ট হয়ে গিয়েছে। দেখো ইতিমধ্যে ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার দিয়ে এটা চেক করছি, দিয়ে পরে ক্যাপচা দিয়ে সার্চ অপশানটাতে ক্লিক করে দিলাম। সার্চ অপশানে ক্লিক করতে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটি ডান সাইডে দেখুন, এনি একজন পুরুষ মানুষ, অর্থাৎ ইনার লক্ষির ভান্ডার ছিল না, শুধুমাত্র বৃদ্ধ পেনশনে আবেদন করেছিলেন। দেখুন এখানে কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে রিজেক্ট, অর্থাৎ রিজেক্ট হয়ে গিয়েছে। আর যদি আপনি ডান সাইডে ভিউ পেমেন্ট স্ট্যাটাস ভিউ অপশনটাতে ক্লিক করেন তাহলেই আপনি দেখতে পাবেন যে ইনার কোন সালে কি রকম ভাবে ছিল। আপনাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। রিজেক্ট দেখার পর ডান সাইডে দেখুন যে ভিউ অপশন, এই ভিউ অপশনটাতে ক্লিক করে দেখাচ্ছি। দেখুন ভিউ অপশনে ক্লিক করতে এখানে no data found in this financial year, অর্থাৎ রিজেক্ট হয়ে গিয়েছে, আর কোনো দেখাচ্ছে না। কিন্তু রিজেক্ট না হওয়ার আগের যে সালগুলো, অর্থাৎ 25-26 যেমন সিলেক্ট করেছি, এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি অন্য একটা, হয়তো 22-23। দেখুন এখানে কি দেখাচ্ছিল আগে, payment process yet to start, আগে এটা দেখাচ্ছিল অ্যাপ্রুভ হয়েছিল যখন, payment process yet to start, দেখুন 23-24ও দেখাচ্ছিল। এরপর যখন আপনি দেখেছেন 2024-25, এই 2024-25-এ এসে রিজেক্ট হয়ে গিয়েছে। এই কারণেই এখানে no data found in this year দেখাচ্ছে। তাই যদি আপনাদের payment process yet to start অনেক দিন থেকেই হয়ে আছে বৃদ্ধ পেনশনে, তাহলে ইতিমধ্যে আপনারা আপনাদের নিকটবর্তী ব্লক অফিসে চলে যান সমস্ত ডকুমেন্ট নিয়ে। আপনি হয়তো এটি স্ট্যাটাস কপি একটা নিয়ে নিতে পারেন, নিয়ে পরে আপনি ব্লক অফিসে চলে যান, যেয়ে পরে তাদেরকে এই ঘটনাটা বলুন যে আমার এতদিন থেকে এই বৃদ্ধ pension payment process yet to status দেখাচ্ছে, আর কোনো স্ট্যাটাসে পরিবর্তন আসছে না, আর টাকা অ্যাকাউন্টে আসছে না। আর যদি রিজেক্ট হয়ে থাকে সেটাও গিয়ে বলুন যে অ্যাপ্রুভ হয়েছিল, payment process yet to start দেখাচ্ছিল, তারপরেও এই আবেদনটি রিজেক্ট করে দেওয়া হয়েছে। কেন রিজেক্ট করে দেওয়া হলো? ব্লক অফিসের আধিকারিকদেরকে সমস্ত ডকুমেন্ট আপনার দিয়ে দিবেন, তবেই তাহারা আপনার এই যে সমস্যাটি সমাধান করে দেবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।